সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি আমবাড়ি হাটে, আর আপনারা জানেন শুক্রবার সোমবারে হাট বসে। আজ ছিল সোমবার আঠারো মার্চ দুই হাজার চব্বিশ এবং সামনে দেখছেন প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর। তো আজকে এখান থেকে কেমন দামে কেনাবেচা চলছে আমরা কিন্তু সেই তথ্যই দেব আপনাদের। তো শুরুতে দেখছিলাম একটা বেশ সুন্দর সাইজের শাহিওয়াল বাছুর। এই ছোট ভাই, এটা তোমার?
হ্যাঁ ভাইয়া, এটার দাম চাচ্ছি সাড়ে আটান্ন।
কত দাম চাচ্ছ? সাড়ে আটান্ন। কত বলে? কত বলে?
ভাঙতে বললো ভাইয়া,
পঁচপান্ন। কত হলে বিক্রি করবা?
পঁচপান্ন, সাড়ে পঁচপান্ন।
পঁচপান্ন, সাড়ে পঁচপান্ন পর্যন্ত হলে দেওয়া যাবে। এই যে এইটা পঞ্চান্ন থেকে সাড়ে পঞ্চান্ন হলে বিক্রি করবেন। এই তার পাশেরটা ছোট ভাই
এটা চা দাম, এটা উনষাট।
উনষাট। এটা কত হলে দেওয়া যায়? ছাপ্পান্ন পর্যন্ত হলে এটা দেওয়া যাবে, ছাপ্পান্ন পর্যন্ত। আমরা এই পাশে দেখছিলাম বেশ কিছু শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর। আসসালামু আলাইকুম খোকা ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কেমন বাজার বলেন তো?
আজকে বাজারে চারটে আছে, এখনো সাত করতে পারিনি।
চারটা আছে, এখনো সাত করতে পারেনি। তো কেমন চলছে বাজার রেট?
সোমবার বাজার রেট একটু কমিয়ে, রমজান মাস তো খরিদ্দার কম, আর সোমবার হাটটা আমবাড়ির তেমন খরিদ্দার কম হয়, গরুও কম।
সীমিতই। হ্যাঁ, খরিদ্দার কম, খরিদ্দার কমে থাকে। আচ্ছা আমাদের দেখান তো, এই যে যে গরুটা দেখছি প্রথমে, না লট নাকি পৃথক পৃথক?
লটে দেবো
লটে এটা একটা, এটা একটা।
এটা,
আচ্ছা সরাই দেন দেখি দেখি। এটা দুই নাম্বার, এটা দুই নাম্বার। এগুলো এক একটা বয়স কেমন হবে ভাই?
এগুলো মনে করেন চার মাস করে পড়ে।
এটা তিন নাম্বার। আচ্ছা সরে দেন। এটা চার, ও পাশে ঠেলে দেন। হ্যাঁ, এ চারটা একটা লট। এটা, এইটা, এইটা আর এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা কত কি দাম বলছে কাস্টমারে?
দাম বলতে আছে চৌষট্টি করে।
চৌষট্টি করে।
হ্যাঁ চৌষট্টি না, এভারেজ বলছে।
চৌষট্টি করে দেওয়া যাবে না?
তারপরে আমি দিব, কিন্তু তারপরে মনে করেন যে আরো একটু পাঁচশো এক হাজার চিন্তায় আছে।
হ্যাঁ ধরে আছে। হ্যাঁ, মানে চৌষট্টি হাজার পাঁচশো পর্যন্ত দেওয়া যাবে।
হ্যাঁ
তাহলে সর্বশেষ চৌষট্টি হাজার পাঁচশো।
হ্যাঁ পাঁচশো টার্গেট করে আছে।
আর কিছু কম টমের সুযোগ নাই?
না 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 ভাই, বাচ্চাগুলো দেখেন কোয়ালিটি ফুল বাচ্চা, দেখেন বাচ্চা।
কোয়ালিটি ফুল বাচ্চা। এই দেখছেন চৌষট্টি হাজার পাঁচশো করে হলে অ্যাভারেজে এগুলো বিক্রি করতে চান। আচ্ছা খোকা ভাই, এখন কেউ যদি যোগাযোগ করতে চায় মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো।
Zero one seven six three one seven,
Zero one seven six three, দাঁড়াও, zero one seven six three, তারপরে one seven two five four five.
হ্যাঁ one seven two five four five
তাহলে চৌষট্টি হাজার পাঁচশো করে প্রত্যাশা করছেন।
দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, চৌষট্টি বলছে, এখনো হলে এখনই দিয়ে দিতে পারবেন।
চৌষট্টি বলছে ভাই, দিলে এখনো দিতে পারি। হ্যাঁ ওনার কাছে চাইছি আমি সাড়ে পাঁচ হাজার সাড়ে পঁয়ষট্টি দাম চাইছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা একটু চলে যাব সামনের দিকে।
দোষ নাই যান সিং বাড়াবে।
এখানে দেখছিলাম
ডিপ।
কি অবস্থা, কি জোড়া জোড়া
হ্যাঁ ভাই জোড়া
কত দাম? কত?
দাম চাচ্ছি এক লাখ আঠারো।
এক লাখ আঠারো। এটা এবং এইটা এক লাখ আঠারো চাওয়া।
হ্যাঁ এক লাখ আঠারো চাওয়া।
বলে কত কি বলে?
দাম বলে একশো আট,
আট। কেমন টার্গেট?
টার্গেট বারো তেরো হলে দিয়ে দেবো।
বারো তেরো। আজকের বাজার কেমন বলো তো রমজানে?
আজকের বাজারটা না বেশি বেশি।
বেশি বেশি আমদানি কম, অনেকে তো বলতেছে কাস্টমার কম, দামও কম।
হ্যাঁ গরু আমদানি কমছে। না দাম কম নয়, দাম বেশি আজকে, বাজার বেশি অল্প।
দাম কম নাই তাই নাকি? আচ্ছা আচ্ছা,
দেখার মাংস কম কয় টাকা নিয়ে এসে লাভ আছে?
না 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 না, সত্য কথা বলার জন্য ধন্যবাদ।
যেটা যেটা সঠিক এটাই কব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা গরু আমদানি কম এই কারণে আর কি দামটা না বেশি।
দামটা আনা একটু বেশি মনে হচ্ছে। এ ভাইয়া, এ এ এই পাকড়ার দাম কত? বাউন্ন চাচ্ছিলেন, কত কি বলে ভাই? পাঁচচল্লিশ। আর দেওয়া যাবে কততে? সাতচল্লিশ আটচল্লিশ, সাতচল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত হলে এই পাকড়া শাহিওয়ালটা বিক্রি করতে চান।
হ্যাঁ তোমাকে দেবো হবে না নিবু যেটা কইছে নিবু
এটা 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 কত কি চাচ্ছিলেন ভাই? বাউন্ন হাজার চাওয়া হচ্ছে দাম। কত বলে এখন পর্যন্ত কত বলছে?
ছয়চল্লিশ সাতচল্লিশ।
ছেচল্লিশ সাতচল্লিশ। আর কত হলে ছাড়া যায়? আটচল্লিশ হলেই দিয়ে দেবেন, সর্বশেষ আটচল্লিশ। ঠিক আছে। আচ্ছা, আমরা এইখানে একটা দেখছিলাম শাহিওয়াল, তবে হালকা গিরের পার্সেন্টেজ আছে। কত দাম কত ভাই?
যা দাম ছাপান্ন ভাই।
ছাপ্পান্ন।
কত বলে কাস্টমারে?
পঞ্চাশ একান্ন বাহান্ন।
পঞ্চাশ একান্ন বাউন্ন। আর বেচা কেনার দাম লাস্ট তিপ্পান্ন পর্যন্ত হলে এই যে এইটা বিক্রি করতেছে। পঞ্চাশ একান্ন বাউান্ন নাকি বলছে, আর লাস্ট বেচা কেনার রেট ওনার তিপ্পান্ন হাজার।
সুপ্রিয় এলাকাবাসী দর্শক,
হচ্ছে না, হচ্ছে না ভাই, বিক্রি হচ্ছে না?
হয় ভাই, দাম কত কম হলে আছে মেলাটা।
হবে। কত কয়, কত কয়?
দাম কত? বাষট্টি।
বাষট্টি। আর আপনি কত চাইলেন লাস্ট? লাস্ট চাইছেন আটষট্টি। বাষট্টি পর্যন্ত দাম বলে, আটষট্টি হাজার টাকা লাস্ট দাম চাইছে। এইটা কে ভাই কিনলেন নাকি?
না না না, বেচতে নিয়ে বেচবো বেচবো।
বেচাবেন, বেচাবেন? কত দাম এই বাচ্চাটার?
বাচ্চাটা চাওয়া দাম পঞ্চাশ।
ওরে বাবা, বেশি হয়ে গেল না চাওয়াটা?
মা চাইলে চাওয়া চাই করলে তো হবে, চাওয়া চাই না করলে
চাওয়া চেয়ে করলে হবে না। বলে কত বলে?
এটা চুয়াল্লিশ বলে,
চুয়াল্লিশ। দেবেন কততে লাস্ট?
ছয়চল্লিশ হলে বেচবো।
ছয়চল্লিশ হলে বিক্রি হবে এটা, এর নিচে আর হবে না।
না।
ছয়চল্লিশ। তো দর্শক শ্রোতা, সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।